Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আমি তো এতদিন ভিডিও দিতে পারিনি, দেশের অবস্থা নিয়ে খুব টেনশনে ছিলাম। যাক, আল্লাহ তাআলার অশেষ রহমতে মানুষ যেটা চেয়েছে সেটাই হয়েছে। এখন সামনে বাংলাদেশকে আমরা শান্তিময় বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ যেন সব কিছুর ওপর বিপদ আপদ কাটিয়ে দেশটাকে ভালো রাখে। যদি অনেক কিছু শুনছি, অনেক কিছু দেখছি, তারপরও দোয়া থাকবে সব কিছু যেন সুন্দর হয়। আমি আজকে আপনাদের সাথে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি, কারণ আমি সেদিন বলেছিলাম যে আমার কোর্স রানিং চলছে, তো আমার সে কোর্সের জন্য যেতে হবে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার হাজব্যান্ডকে নিয়ে আমি চলে গেলাম হোমারটন হসপিটালে। সেখানে আমার একটা ব্লাড টেস্ট আছে। ব্লাড টেস্ট যে শুধু অসুখ হয়েছে বলে দিচ্ছে তা কিন্তু না, ব্লাড টেস্ট চুল পড়লো কেন বিভিন্ন কারণে করাই। ডাক্তারের কাছে একটা প্রবলেমের কথা বললেই প্রথমেই বলে আগে ব্লাড টেস্ট করতে হবে। তো সেই চিন্তাধারা থেকে ব্লাড টেস্ট করতে এসেছি। সকালে নাস্তা খেয়ে আসিনি, ব্লাড টেস্ট করে যাওয়ার পর পরে বাচ্চাদের নিয়ে একসাথে খাবো। ওরাও স্কুল বন্ধ দেখে একটু দেরি করেই এখন ব্রেকফাস্ট করে। আমি গাড়ি থেকে নেমে গেলাম, তো আমার হাজব্যান্ড গাড়িতেই বসে আছে। একটুখানি হেঁটে যেতে হয়। একটা গাছ পুরাই পেঁয়াজ দিয়ে ভরা ছিল, এত ভালো লাগছিল যে একদম গাছটা পুরো ভরা। এখানে জায়গায় জায়গায় ফল ফ্রুটের গাছ। এখানকার মানুষ অত খারাপ না যে যা দেখলো তাই ছিঁড়ে ব্যাগ ভরে বাসায় নিয়ে গেল। এখানে পড়ে আছে তো পড়ে আছে, কারো ইচ্ছে হয় না, সবাই আমার মতো একটু ভিডিও করে। আর যদি নিতে ইচ্ছে হয় একটা একটা নেয়, শখ করে নিয়ে দেখে কেমন, এই আর কি। তো আমি চলে আসছি আমার ড্রিম জায়গা, যদিও এটা এখনও সুন্দর করেনি, এই ব্লাড টেস্টের জায়গাটা অন্য কোথাও নিয়ে যাবে। তো নেক্সট টাইমে দেখা গেল যে আমি জব চেঞ্জ করে হয়তো বা এইসব জায়গায় চলে আসতে পারি, এনএইচএসের আন্ডারে বা একদম হসপিটালগুলোতে সরাসরি চলে যেতে পারি, আল্লাহ ভরসা, এনি টাইম চলে আসতে পারি আর কি। দেখা যাক কি হয়। তো আমি ব্লাড দিয়ে তারপর বের হয়ে গেলাম। এখন বাসার দিকে চলে যাব। বাসায় গিয়ে নাস্তা রেডি করব, বাচ্চারাও নাস্তা খাবে। আজকে আমার হাজব্যান্ডের সাথে আবার একটু বের হব, কারণ আগামীকাল সকাল সাতটা বাজে আমার বের হতে হবে আমার ট্রেনিংয়ের জন্য। সেই জন্য আমি আজকেই সব কিছু গুছিয়ে রাখবো, রান্নাবান্নাগুলো করে রাখবো, যেন আমি গেলেও ওরা সারাদিন খাওয়া দাওয়া করতে পারে। কারণ আমি আজকে আপনাদের সাথে শনিবারের ব্লগটা শেয়ার করছি এবং রবিবার সকাল সাতটা বাজে হচ্ছে আমার ট্রেনিং। কারণ আমার জব থাকে অন্যান্য দিন, সেজন্য আমি এই শুক্র শনি রবি এই তিন দিনের মধ্যে একদিন নিয়ে নিই। যেমন এই ট্রেনিংটা শেষ হলে নেক্সট উইকে আবার আরেকটা ট্রেনিং, এরকম করে করে আর কি প্রত্যেক উইকেন্ডগুলোতে আমি ট্রেনিংটা ডেট নিই। তো আমরা বাসায় চলে আসলাম, এখন ব্রেকফাস্ট রেডি করছি। আমি আর আমার হাজব্যান্ড মিলে রেডি করেছি। তো আজকে এই টাইপের ব্রেকফাস্টই খাবো, আর বাচ্চাদের পছন্দের খাবার দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরপর তো নিউজ দেখছি। আসলে আমাদের যে বয়স, আমরা তো লাইফে অনেক কিছু দেখে আসছি, এরশাদের আমল দেখে আসছি, বিএনপি আওয়ামী লীগ সবই দেখে আসছি। তবে রাজনৈতিক ব্যাপারটা আমরা অনেকখানি বুঝি, বুঝলেও আর কিছু বলা যাবে না। দেশে শান্তি আসুক, দোয়া করি। অনেকের কাছে অনেক কিছু শুনছি, অনেক খারাপ লাগছে। আসলে প্রতিশোধের রাজনীতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যেমন এই দল গেল ওই দলকে মেরে ফেললাম, ওই দল গেল ওই দলকে মেরে ফেললাম। সবার প্রথমে এই জিনিসটা দূর করা দরকার, বিদেশের মতো রাজনীতি করা দরকার। আমাদের এখানে কনজারভেটিভ যখন আসে লেবারের কোনো ক্ষতি করে না, লেবার যখন আসে কনজারভেটিভের কোনো ক্ষতি করে না। খুব শান্তিভাবে ওরা দেশ পরিচালনা করে, ঠিক এমনটাই হওয়া দরকার। তা না হলে দেখা যায় দেশ কি গঠন করবে, ঝগড়াঝাটি করতে করতে সময় শেষ হয়ে যায়। তারপরও আমার মনে হয় অনেক কিছু চিন্তার বিষয় আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়ার পর আমি একটু চা বানাবো আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য। তারপর দুজনে মিলে একটু বাইরে যাব, মানে মরিসনে যাব, গ্রিন স্ট্রিটে যাব। মানে এ সপ্তাহের বাজারটা আজকেই করে ফেলবো, রোববারটা আমি বেশি করি তো আমি বললাম যে না আজকেই করে ফেলি, তাহলে হবে কি আমার রবিবারটা একটু রিল্যাক্সে ট্রেনিং শেষ করে আসার পর আমি কাটালাম, তারপর সোমবার তো আবার জব আছে, এরকম আর কি। তো দুজনে চা নিয়ে টিভি দেখছি। ওই সময় পর্যন্ত দেশের প্রিভিয়াস প্রাইম মিনিস্টার ঠিক ছিলেন। তো আজকে যেহেতু ভয়েস ওভার করে আপনাদের দেখাচ্ছি, আজকে তো উনি নেই। তো এ থেকেই বোঝা যায় কি এক মিনিটে নাই ভরসা, যে কোনো সময় আমাদের যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারে, আমাদের জীবনও যে কোনো সময় কিন্তু চলে যেতে পারে। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, আমার ছোট ননাসের হাজব্যান্ড হয়তো বিএনপি মেয়র ছিলেন, এবার মেবি উনি এমপি হয়ে যাবে, উনি বিএনপি থেকে। তো ওনারা খুবই খুশি, অনেক দিন পর স্বাধীনতা অর্জন করেছে এবং দুলাভাই খুবই ভালো একজন মানুষ, আমরা অনেক খুশি।
শুধু আমার দুলাভাই যে তা না, লন্ডনে আমাদের বিএনপির পরিচিত অনেক ভাইরা আছেন, অনেকেই দেখেছেন যে আমার বাসায় ওনারা আসেন, একদম আমার আপন ভাইয়ের মতো। তো আমি সবসময় চাইতাম ওনারা যেন দেশে যেতে পারে, ওনাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে, এটা সবসময় চাইতাম। তো এই জিনিসটাও হয়ে গেল। তো যাক, আমি চাইবো যে সুন্দরভাবে কারো ক্ষতি না করে দেশটা যেন তারা চালায়। হুম, যতই আপনারা বলেন যে এ আসবে না সে আসবে না, আমরা তো জানি কে আসবে। যেই আসুক দেশে শান্তি থাকুক, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুখে থাকুক, আমরা যেন দূর থেকে দেখি যে সবাই ভালো আছে, দেশের উন্নতি হচ্ছে। যেই চিন্তাধারা থেকে, যেই শপথ নিয়ে সরকারকে পতন করানো হয়েছে, সেই শপথগুলো যেন ফুলফিল করা হয়, যাতে পুরো ওয়ার্ল্ডের মানুষ দেখতে পারে যে না, এদেশের মানুষ সত্যবাদী, এদেশের মানুষ যে প্রতিজ্ঞা করে সেটা রাখে। আমরা তো শুধু চাই বাংলাদেশে গিয়ে আমরা একটু বেড়াবো, আমরা বেড়াবো, আমরা আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবো, দশ বারো দিন থাকবো, আমরা বিদেশ চলে আসবো। কিন্তু আমরা দেশের মানুষের জন্য মানে দোয়া করি, ওনারা যেন ভালো থাকে। বাংলাদেশের অবস্থা আমি দেখেছি, আমাদের এখানে যারা আছেন সবার মানে চেহারার দিকে তাকানো যায় না, কি একটা অবস্থা, টেনশনে যে কার কি অবস্থা, মানে কি যে একটা অবস্থা। কারণ আমাদের দেহটা কিন্তু এখানে, আত্মাটা কিন্তু বাংলাদেশেই থাকে সবসময়। শুধু যে নিজের বাবা মা ভাই বোন তা না, আত্মীয় স্বজন, যেখানটা বড় হয়েছি সেই স্মৃতি, সব কিছু মিলে আমরা বাংলাদেশকে অনেক ভালোবাসি। আসলে অনেক কিছু জানি, অনেক কিছু বলতে ইচ্ছে হয়, কিন্তু এখানে বলা যাবে না। বাংলাদেশ যা দেখে আসছিলাম, এবার গিয়েও যেন ঠিক তেমনটাই পাই, সেই আশাই করব। আসলে ছোটোবেলার থেকে এ পর্যন্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখিনি কখনো। আমার কেন জানি মনে হয় যেই আসুক দুর্নীতি থাকবেই, এবং এর মধ্যেই আমাদের চলতে হবে, এর মধ্যেই আমাদের পড়াশোনা করতে হবে, এর মধ্যেই আমাদের বিভিন্ন দেশে গিয়ে সেট হতে হবে। যতই বলেন না আমি বাংলাদেশে থাকবো, দেখেন তো বাংলাদেশে কয়টা ভালো ভালো বাচ্চারা সেটেল হয়েছে, সব কিন্তু বাইরে চলে আসছে। তো এর মধ্যেই শৃঙ্খলা বজায় রেখে সব করতে হবে। যাক, স্টুডেন্টগুলোকে অনেক ধন্যবাদ, এবং যারা মারা গিয়েছে তাদের প্রতি তো অনেক দোয়া, সবসময় দোয়া থাকে। আমি যেহেতু একজন মা, আমারও খারাপ লাগে, হয়তোবা যেদিন ঘটনাগুলো ঘটেছে সেদিন কেঁদেছি, সেদিন ব্লগ দিতে পারিনি, কিন্তু সবসময় অনুভূতি আসলে প্রকাশ করা যায় না, ভিতরটা সবসময় খারাপ লাগে। যেহেতু আমরা মায়ের যাতে, আমাদের অবশ্যই খারাপ লাগে, আপনাদের যেমন লাগে আমাদেরও তো অবশ্যই লাগে। আল্লাহ সবাইকে বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে নিক, যেহেতু ওরা শহীদ হয়েছে। আর যারা বেঁচে আছে ওরা শহীদ হওয়ার পর অনেক মানুষ চলে গেছে এবং আজকে নিউজে দেখলাম গতকালও লেকে চার পাঁচজনকে পাওয়া গেছে, গতকাল মানে সরকার পতনের পর। তো এরকম রাজনীতিতে জড়াবেন না যেটা কিনা মানুষের ক্ষতি হয়। মানুষের ক্ষতি করা রাজনীতি থেকে বের হয়ে আসেন। যেহেতু স্টুডেন্টরা এত বড় একটা পদক্ষেপ নিয়েছে, আমি আশা করব এই ঝগড়াঝাটি রাজনীতি থেকে বের হয়ে যেতে। এটাই থাকবে প্রথম চাওয়া। মানুষের জীবন আগে যদি ভালো হয়, হিংসাটা কম থাকে, তাহলেই কিন্তু মানুষ ভালো করতে পারে। হিংসা থেকেই তো মানুষ ঘুষ খায়, হিংসা থেকেই তো মানুষ এক একটা মানে ভুল সিদ্ধান্ত নেয়। তো হিংসাটা আগে দূর করতে হবে। আমি তো রাজনীতিও তো বুঝি না, মানে আমার মনে যেটা হয়, আমি যেমন সবসময় আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, আমার মনে হয় যে এটা এমন হলে হয়তো বা ভালো হতো, এমন হলে হয়তো বা ভালো হতো। তবে দীর্ঘমেয়াদী রাজনীতিতে বসে থাকাও ঠিক না, সবাইকে চান্স দেওয়া দরকার। যেমন আমি পাঁচ বছর থাকলাম, আমি আরেকজনকে চান্স দিলাম, এবং জনগণ একটু চেঞ্জ পছন্দ করে। তো দোয়া তো অবশ্য আপনারাও করবেন, আর আমি তো করি, যেহেতু আমার নিজের দেশ। আর ছেলে মেয়েদেরকে কথা দিয়েছিলাম এবার বাংলাদেশে নিয়ে যাব। ওরা এইসব নিউজ দেখে ঘাবড়ে গিয়েছে, বলে না আম্মু বাংলাদেশে যেতে চাচ্ছি না। তো এখন ইন্টারনেটের যুগ, সবাই সব কিছু জানে। আমরা বাচ্চাদের না বললেও ওরা অনলাইন থেকে, ইংলিশ নিউজ পেপার থেকে, ইনস্টাগ্রাম থেকে অনেক কিছু জেনে যায়। যাক, আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ আমাদের সন্তানদের উপহার দিতে পারি, সেই দোয়াই থাকবে। আর সমন্বয়কারী ছেলেগুলোর প্রতি দোয়া থাকবে, ওদের জন্য কোনো ক্ষতি না হয়, ওরা যেন বেঁচে থেকে দেশের হালটা ওরা যদি ধরতো, ওদের বয়সটা যদি সে পর্যায়ে থাকতো ভালো হতো, যদিও সেটা নাই, সব দেশের একটা সংবিধান মেনটেন করতে হয়। তো জানি না কি হবে, দোয়া থাকবে, যেটাই হোক আমাদের সবার মঙ্গলের জন্য হোক, আমাদের সেই দোয়াই থাকবে। আওয়ামী লীগ বিএনপি কোনো কিছুই না, আমাদের ফ্যামিলিতে কোনো আওয়ামী লীগ বিএনপি নেই, শুধু আমার ননাসের হাজব্যান্ডটাই বিএনপি। তবে আমার শ্বশুর আওয়ামী লীগ খুব পছন্দ করতেন, উনি শেখ মুজিবুর রহমানকেও দেখেছেন, ওনার সাথে ওনার ছবি আছে। তো শ্বশুর টিভি দেখতেন আর এগুলো বলতেন, ভালোই লাগতো। আমার ননাসের হাজব্যান্ডের সাথে ঝগড়া করতো, মানে দুই পক্ষ তো ভালোই লাগতো, মানে নাকি একদম হাসতে হাসতে ঝগড়া করা এরকম, আমার কাছে অনেক ভালো লাগতো। এখন তো আমার শ্বশুর বেঁচে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আসলে ছোটোবেলায় অনেক কিছু বুঝতাম না, বিয়ের পরেও রাজনীতি বুঝতাম না, এখনও যে খুব বুঝি তা না। তবে এই যে নিউজ দেখতে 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 অনেক কিছু বুঝেছি। আর আমার হাজব্যান্ড তো রাজনীতির ওরাও বুঝে না, সে বিএনপিকে আওয়ামী লীগকে জামাতকে সে বলে যে দেশের জন্য যেটা ভালো সেটাই আমি পছন্দ করি, এরকম আর কি। তো যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
দোয়া করি। তো আমি বাসায় আসার পথে আমার হাজব্যান্ডকে কিন্তু নামিয়ে দিয়ে বাসায় গাড়িটা রেখে সব কিছু টাইডি আপ করে আমি আবার একটু ওয়েস্টফিল্ডে চলে আসছিলাম, কারণ স্ট্রাটফোর্ড স্টেশনে সরি স্ট্রাটফোর্ড মার্কেটে আমার একটু কাজ আছে, সে কাজটা করার জন্য। তো স্ট্রাটফোর্ড মার্কেটে এসে পড়লাম, এখানে কাজটা সারলাম। আমি একটু পোস্ট অফিসে গিয়েছিলাম, একটু বোরকার দোকানে আসলাম, হ্যাঁ সুন্দর ছিল। তারপর আমি আবার হেঁটে হেঁটে বাসায় চলে আসলাম, ঘরটার গুছিয়ে এখন কিচেনে চলে আসছি। এখন রান্না বান্না করব, সবজিটা করে নিয়েছি। মানে সবজিটা হচ্ছে সপ্তাহে মানে করতেই হবে, আমার হাজব্যান্ডের রুটি দিয়ে খেতে হয়, বাচ্চারা ভাতের সাথে খায়, বাচ্চারা তো আর বুঝে না, ওদেরকে যখন দেওয়া হয় একটু ব্ল্যান্ড করে ভাতের সাথে মাখিয়ে এটাকে, ওরা তখন বুঝতে পারে না। আর বাসার জন্য একটু মুরগির গোস্ত রান্না করব, ডাল রান্না করব, এই হচ্ছে রান্না বান্না। আর ভাজি একটা না একটা থাকেই, দেখা যায় করলা ভাজি ফ্রিজে থাকে কিছুটা। আবার আজকেটা রান্না করলাম, রবিবার দিনটা করলাম না, সোমবারটা আবার জব থেকে এসে এর সাথে নতুন একটা মাছের তরকারি অ্যাড করে নিলাম, এরকম করি আর কি। মানে কিছু না কিছু থেকে যায়, তার সাথে আরেকটা অ্যাড করে নিই, এই আর কি। তো রান্নার মাঝে আয়াজের জন্য ব্রোকলি একটু হালকা সেদ্ধ করে দিলাম। আয়াজ খুব পছন্দ করে ব্রোকলি স্টিম করে দিলে, সাথে হালকা একটু লবণ দিয়েছি, হালকা একটু লবণ দিলেও বেশি পছন্দ করে। এখন এগুলো রান্না বান্না রেখে দিব। রান্না বান্না রেখে দেওয়ার পর তারপর আমি অন্যান্য কাজ করব। হঠাৎ করে মনে হলো আল্লাহ ফ্রিজে না কিছু কুমড়ো পাতা আছে, তো সেগুলো দিয়ে আবার ইলিশ মাছের লেজ আর মাথা রান্না করে নিলাম। তো আমি যখন ওয়েস্টফিল্ডে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বাসায় পরার জন্য চারটা টি শার্ট নিয়ে আসি। আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু কিনে নিয়ে আসলে খুব খুশি হয়। তো এগুলো আমার ছোটো বোন বাংলাদেশ থেকে পাঠিয়েছে, আমার হাজব্যান্ডের পরিচিত ভাই এসছেন, ওনার সাথে এগুলো পাঠিয়েছেন। অনেক খুশি হয়েছি, কারণ আয়াস আর আদিয়ান ওরা এই স্যুপ খুব পছন্দ করে, বাংলাদেশে ম্যাগি স্যুপ। এদেশে এত সুস্বাদু স্যুপ আছে, কিন্তু ম্যাগি স্যুপটা ওদের নাকি ভালো লাগে। তাই আমার ছোট বোন অনেকগুলো করে পাঠিয়ে দেয় কাউকে যখন পায়। তো আমি বলাতে ওর হাজব্যান্ড আর ওরা তখন আমাদের বাসায় বেড়াতে আসছে, তখন ওরা কিনে দিয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি আগামীকাল সকালের জন্য ব্যাগটা গুছাচ্ছি। আমি যখন ট্রেনিংয়ে যাই তখন একটু বড় ব্যাগ নিই, মানে কাপড়ের ব্যাগটা নেওয়া পছন্দ করি, হার্ড ব্যাগগুলো দেখা যায় অনেক কিছু নেওয়া যায় না। তো ব্যাগে কি কি নিলাম, অনেকেই আমাকে আগে কমেন্ট করতেন, আপু সবাই ব্যাগ দেখায় আপনি কেন দেখান না? ওই সময়টায় ভালো লাগতো না দেখাতে, যে ব্যাগে কি আছে কি দেখাবো। আজকে কেন যেন মন চাচ্ছিল যে ট্রেনিংয়ে যাওয়ার সময় কী কী নিয়ে যাই আপনাদের একটু দেখাই। আমি একটা পানির বোতল নিয়ে যাই, একটা বানানা হোল্ডার থাকে, সেটার মধ্যে বানানা নিয়ে যাওয়া যায়। একটা কার্ড হোল্ডার, এটা হচ্ছে আমার ডায়েরি, যখন যেটা নোট করতে হয় এটা করব। তারপর আমি ওয়াইপস রেখেছি, মানে হাত টাত মোছার জন্য, মুখ মোছা, যখন যেটা প্রয়োজন আর কি। আমার এখানে একটা মানে বক্স আছে, ব্যাগ আর কি, পেন রাখার জন্য। এখন তো শুধু পেন লাগে, পেন্সিল রাবার লাগে না। ছোটোবেলায় আমার খুব ভালো লাগতো, কিছুদিন পর পর স্কেল কিনা, কালারফুল পেন্সিল, এগুলো আমার খুব ভালো লাগতো, আমি কিনতাম খুব। এই কি বলে ম্যাগনেট আলো বক্সগুলো ছিল না এপাশ ওপাশ, যেগুলো কিনা এখন আমি এখানেও দেখি, লন্ডনেও দেখি, ওগুলো আমি ছোটোবেলায় খুব কিনতাম। তো মেডিসিন সবসময় আমার ব্যাগে থাকে। একটা হচ্ছে প্যারাসিটামল, মাথা টাথা ব্যথা বা জ্বর আসলে, একটা হচ্ছে অ্যাসিডিটি, আর একটা হচ্ছে আপনার প্যাট যদি একটু চিপ দেয়। এই তিনটা ওষুধ আমি সবসময় রাখি। আর চকলেটগুলো নিয়েছি, কারণ দেখা গেল ট্রেনিংয়ে অনেকের সাথে পরিচয় হয়, ব্রেক টাইমে ওনাদের সবাইকে দিলাম, এই জন্য রাখি। ফ্যান রাখতে হয়, একটা স্প্রাইট, তারপর একটু বিস্কিট রাখি সব সময়, যে ক্ষুধা লাগলে বিস্কিটটা যেন শুধু খেতে পারি। একটা প্লাস্টিক ব্যাগ সব সময় রাখি। আর আমাদের এখানে আগে ব্যাগ ফ্রি ছিল, এখন ব্যাগ ফ্রি না। আর হ্যান্ড স্যানিটাইজার রাখি, টিস্যু রাখি, ছোট ছোট স্প্রেগুলো রাখি। যেহেতু আমি বুটসে কাজ করি, এখানে এগুলো আমরা স্যাম্পল হিসেবে অনেক পাই, সেজন্য দু তিনটা করে রেখে দিই। দেখা যায় অনেক সময় ওই কারো বাথরুমে গেলাম, সেই সময়টা স্প্রেগুলো অনেক কাজে লাগে। বাইরে কোথাও একটা বাজে স্মেল আসো, তখন একটু ছিটিয়ে দিলাম, এই জন্য রাখা। তো এই হচ্ছে আমার ব্যাগ ট্রেনিংয়ের জন্য রেডি করা। আমি হ্যাঁ, তারপর সব কিছু গুছগাছ করে কোন ড্রেসটা পরে যাব সেগুলো ঠিকঠাক করে ঘুমিয়ে পড়ব। আসলে দেশের জন্য এত টেনশন হচ্ছিল, বাচ্চাগুলোর জন্য এত টেনশন হচ্ছিল যে কী থেকে কি হয়ে গেল বাংলাদেশটা মিনিটের মধ্যে, যার ফলে ঘুমে খুব সমস্যা হচ্ছিল কয়েকদিন ধরে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এখন কিছুটা মনে হয় ঠিক হয়েছে, যেটা নিউজে দেখছি, বাংলাদেশে ফোন করে জানতে পারছি। তো এই তো এখন ঘুমাতে চলে আসলাম, বাচ্চারা যার যার রুমে চলে গেল। সকালবেলাটা উঠেই আমি একটু ফ্রেশ হওয়াটা নেই, ভালো লাগে। তারপর আস্তে আস্তে রেডি হব। রেডি হয়ে গেলাম। আজকে অনেক গরম, শুধু আজকে না, এদেশে গরম কয়েকদিন ধরেই। তো সেই চিন্তাধারা থেকেই পোশাক নির্বাচন করা। আর আমি তো কোট ছাড়া থাকতে পারি না, যেটাই পরি উপরে একটা কোট লাগে আমার, সামার কোট।
এখন আমি প্রায় এক ঘন্টা ধরে ট্রেনে যাব। আমার হাজব্যান্ড বলছিল যে একটু পরে যাও, আমি বললাম না, আমি কখনো মানে লেট করতে চাই না, এটা আমার একটা অভ্যাস। তো আমি যেই চিন্তাধারা থেকে বের হয়েছি যে এই টাইমটা আমার রাস্তায় ট্রেন যদি হঠাৎ নষ্ট হয়ে লাগতে পারে, এটা আমি সবসময় করি, কারণ এখানে এদেশে ট্রেন মাঝপথে থেমে যায়, অনেকে মরে যেতে চায় ট্রেনের নিচে, সেই সময় ট্রেন থেমে যায়। অনেক সময় দেখা যায় কোনো প্রবলেম হলো, মানে যান্ত্রিক ত্রুটি, সেই সময় থেমে যায়, তো আপনার আধা ঘন্টা বসে থাকতে হয়, এরকম অবস্থাও হয়। তো আমি এখন এলিজাবেথ লাইনে উঠেছি। মানে এলিজাবেথ লাইনে উঠলে আপনার ঘুম চলে আসবে, এত সুন্দর এসি। এরকম ট্রেন হলে তো খুব ভালো হতো। যখন আমি জবে যাই তখন থাকে একরকম বাস, মিরপুরের বাস, গুলিস্তানের বাসের মতো, আর এটা আপনি মনে করেন আপনি চিটাগাং যাচ্ছেন এসি বাসে করে, সেরকম আর কি অবস্থা। তো মাঝখানে আরেকটা স্টেশনে থামতে হলো, তারপরে সেই গন্তব্যে গিয়ে পৌঁছাতে হলো। একটা নতুন এরিয়া আমার জন্য। তারপরও এখন আমার কাছে পুরো ইউকে, পুরো ওয়ার্ল্ড ঘোরা এখন আর আমার কাছে কোনো বিষয় মনে হয় না। আমার মনে হয় যে আমি যদি পাসপোর্টটা সাথে রাখি, কিছু টাকা সাথে রাখি, আর পায়ে এক জোড়া কেস থাকলো, হেজাব পরলাম, আমার একটা কোট, মানে ফুল ড্রেস আপটা করে আমি যে কোনো দেশে যে কোনো সময় চলে যেতে পারবো, এরকম একটা অবস্থা। আচ্ছা, বয়স হলে তো মানুষ অনেক রকম অভিজ্ঞতা নেয়, সেই অভিজ্ঞতা থেকে অনেক কিছু করতে পারে। চলে আসছি আমার গন্তব্যে। আমার মেয়ে মেসেজ পাঠায়, আম্মু সাবধানে চলাফেরা করো, এখন তো লন্ডনে রাইট চলে এসছে, যে কোনো সময় হিট করতে পারে, তুমি যেহেতু হেজাব করো। তা আমি মনে মনে ভাবি, যাক মেয়ে তো তাহলে ভালোবাসে আমাকে। তো আমি ট্রেনিংয়ে চলে আসি, মাঝখানে বিরতি ছিল, বিরতিতে দু তিনবার বিরতি ছিল, মানে বাইরে থেকে খাবার এনে খেয়েছি, চা খেলাম, ফাইনালি শেষ করলাম। আমি সবার আগে শেষ করেছি, যার ফলে আমি যে ডাক্তারদের আন্ডারে কাজ করি তারা বললো যে না, তুমি খুব গুড করেছো, অনেক ভালো, তুমি অনেক ভালো করবে। আমি এনএইচএস সার্টিফাইড হয়ে গিয়েছি ওদের। আমি আরও কিছু মানে টোটাল বিশটার মতো ক্লাস নিব তো, তো সেগুলো শেষ করলেই আমি দেখি কোথায় জয়েন করি, বুটসের থেকে হয়তো বা লিভও নিতে পারি বা এনএইচএসের আন্ডারেও চলে যেতে পারি, বলা যায় না।
হঠাৎ করে ট্রেনিংয়ে থাকাকালীন আপাদের ফোন, বললো আজকে ওনারা আসবে। আমার খুব টায়ার্ড লাগছিল। তারপর প্রথম না করেও পরে আবার বললাম ঠিক আছে আসেন। ওনার ওয়াটারমেলন অনেক কিছু রান্না করে নিয়ে আসছে। আমি আসার পর সাথে সাথে একটু চিংড়ি মাছ দিয়ে কুজেট রান্না করলাম, ডিম ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, গরুর গোস্ত রান্না করলাম। আপারা খিচুড়ি, কয়েক রকমের ভর্তা নিয়ে আসছে। এটা সবাই মিলে এখন এনজয় করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।